তোমার ফোনটা হাতে নিয়ে স্ক্রল করতে থাকলে হঠাৎ দেখছো তোমার বন্ধুটি বিদেশ চলে গেছে, তোমার ক্লাসমেট নিজের বিজনেস খুলেছে, কেউ বা বড় চাকরি পেয়েছে, কেউ পরিবার শুরু করেছে, কেউ নতুন গাড়ি বা বাড়ির ছবি পেয়েছে। আর তুমি তুমি যেন দাঁড়িয়ে আছো ঠিক আগের সেই জায়গাটায় যেখানে কয়েক বছর আগেও ছিলে। একসময় মনে হয় সবাই যেন এগিয়ে যাচ্ছে, শুধু তুমি থেমে আছো, শুধু তুমিই পিছিয়ে আছো। তখন বুকের ভেতর এক অদ্ভুত ভারী অনুভূতি জমতে শুরু করে। মন বলে, আমার মধ্যে কি সমস্যা আসলে? মাথায় আসে, আমি কেন কিছু করতে পারছি না? আমি কি ফেইলর? তুমি হয়তো সেই ভাবনায় আরো ডুবে যেতে থাকো, আর ডুবে যেতে যেতে নিজের উপর বিশ্বাসটাই হারিয়ে ফেলো। কিন্তু শোনো না, তুমি ফেইলর না, তুমি কেবল একটাই ভুল করছো। তুমি নিজের গল্পের সাথে অন্যদের গল্প মিলিয়ে দেখার চেষ্টা করছো, আর সেই তুলনায় নিজেকে অবমূল্যায়ন করছো। তুমি যখন কারো সাফল্য দেখো, তুমি আসলে সেই সাফল্যের উপরের অংশটাই দেখো। তুমি তার সংগ্রামের ভিতরের কষ্ট, পরিশ্রম, একাকিত্ব এসব কিছুই দেখতে পাও না। তুমি শুধু যেটা দেখো সেটা হচ্ছে একটা ছবি। পিছনের বাস্তবতাটা কিন্তু তুমি দেখতে পাও না, কেউ দেখায় না, কেউ বলে না। তুলনা এমন একটা জিনিস যা ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাসটা চুরি করে নেয়। এটা ঠিক যেমন তুমি একটা অসম্পূর্ণ বইয়ের প্রথম পাতার সাথে শেষ পৃষ্ঠার সাথে মিলিয়ে দেখার চেষ্টা করছো আর বলছো, আমি কেন এরকম নই? এতে শুধু হতাশাই বাড়ে, আর কিচ্ছু না। তুমি বুঝতেই পারছো না যে প্রতিটি মানুষের যাত্রা আলাদা আলাদা। তাদের শুরু, তাদের সুযোগ, তাদের পরিস্থিতি সবকিছুই আলাদা। তাদের পথের গতি তোমার গতির সাথে কখনো মিলাতে যেও না। যখন তুমি অন্যের গতিপথকে নিজের পরিমাপে মানদণ্ডে বানিয়ে ফেলো, তখন নিজের পথের সৌন্দর্য তুমি নিজেই মুছে দাও, নষ্ট করে ফেলো। তুমি শুধু হারানোর ভয় অনুভব করো, নিজের অর্জনের আনন্দ অনুভব করো না। কারণ তুমি তো অন্যের সাথে নিজের তুলনা করছো, তোমার গতি তো আলাদা। জীবন কোনো দৌড় নয় যেখানে সবাই একই সময় স্টার্ট করে, একই সময় ফিনিশ করে বা পৌঁছায়। তুমি হয়তো ভাবছো সবাই একটা নির্দিষ্ট বয়সে পড়াশোনা শেষ করবে, চাকরি করবে, পরিবার করবে, সাফল্যের স্বাদ পাবে। কিন্তু বাস্তবতা হলো কেউ দ্রুত পৌঁছে যায়, কেউ বা দেরিতে। কেউ ছোট বয়সে নিজের জায়গা খুঁজে পায়, কেউ অনেক পরে গিয়ে নিজের পথ খুঁজে নেয়। তুমি যদি এই সত্যটা মেনে নিতে না পারো, তাহলে সারা জীবন তোমার ভিতরে এক অদৃশ্য চাপা কষ্ট তৈরি হবে। একটা মানসিক চাপ কাজ করবে, যেটা তোমাকে তাড়া করবে, বিরক্ত করবে, তোমার নিজের বর্তমানকে ঘৃণা করতে বাধ্য করবে।
তোমার সময় তোমার নিজের, তোমার সাফল্যের সময়টাও তোমার নিজের। যে গাছ বর্ষার শুরুতে ফুল ফোটায়, সে শীতকালে ফুল ফোটায় না। এতে কি গাছটা ফেইলিওর হয়ে যায়? না, এটা শুধু তার প্রাকৃতিক সময়সূচি। তোমার জীবনও ঠিক তেমন। এটা তোমার নিজের মৌসুম অনুযায়ী ফুটবে। তুমি অন্যের মৌসুম দেখে নিজের জীবনকে তাড়াহুড়া করলে ফুলের বদলে যেটা ফুটবে সেটা হচ্ছে কাঁটা। আজকের যুগের আমরা সবাই সবার জীবন দেখি, কিন্তু আসল কিছুই দেখি না। কারণ সবাই তাদের সেরা মুহূর্তটা দুঃখ, কষ্ট, ব্যর্থতা লুকিয়ে এরপরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। তুমি স্ক্রল করছো, দেখছো আর হাসি খুশি ছবি, কিন্তু জানো না এই ছবির পেছনে হয়তো চোখের পানি লুকিয়ে আছে। তুমি দেখছো কারো অর্জন, কিন্তু জানো না সেটা পেতে তাকে কতটা কষ্ট করতে হয়েছে, কত কিছু হারাতে হয়েছে। এটাই সোশ্যাল মিডিয়ার খেল। এখানে শুধু শো আছে, কিন্তু নেই যেটা, সেটা হচ্ছে রিয়েলিটি। আর তুমি যদি এই শোটাকে বাস্তবে ধরে নাও, তাহলে তোমার কাছে তোমার জীবন কখনোই যথেষ্ট মনে হবে না। তুমি ভুলে যেও না, সোশ্যাল মিডিয়া একটা জানালা, পুরো বাড়ি নয়। জানালা দিয়ে তুমি যেটা দেখতে পাও সেটা পুরো জীবন দিয়ে তুমি বিচার করতে পারবে না, কারণ পুরো জীবনের চিত্রটাই তো আলাদা। তুমি এমন এক অবস্থায় আছো যেখানে তুমি হয়তো থেমে থাকো, ভাবছো, কিন্তু এটা আসলে তোমার প্রস্তুতির সময়। গাছ যখন শিকড় গড়ে তোলে তখন বাইরে থেকে কিছুই দেখা যায় না, বোঝা যায় না, কিন্তু ভেতরে প্রতিটি মুহূর্তেই সে শক্তি সঞ্চার করছে, জমছে, স্থিতি তৈরি করছে, ভিত্তি মজবুত করছে। তুমি এখন সেই সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ। তুমি ভাবছো সবাই এগিয়ে যাচ্ছে, শুধু তুমি আটকে আছো। কিন্তু বাস্তবে তুমি নিজেকে এমন ভাবে তৈরি করছো যাতে যখন সময় আসবে শুধু তুমি এগোবেই না, উড়ে যাবে। এই প্রস্তুতির সময়টাই তোমাকে শিখিয়ে দেবে ধৈর্য ধরা, অপেক্ষা করা, সহ্য করা এবং নিজের প্রতি আত্মবিশ্বাস রাখা। তুমি যদি এই সময়টাকে তাড়াহুড়া করে শেষ করতে চাও, তাহলে তোমার ভিত্তি দুর্বল হয়ে যাবে। আর দুর্বল ভিত্তির উপর দাঁড়িয়ে বড় সাফল্য অর্জন করা কখনোই সম্ভব নয়। যেমন দুর্বল ভিত্তির উপরে বড় ভবন দাঁড় করানো সম্ভব না, ঠিক তেমনি তুমি যদি নিজের জীবনের শান্তি, সাফল্য চাও, তিনটা জিনিস খুবই জরুরি। প্রতিদিন ছোট ছোট জয় তৈরি করো। প্রতিদিন এমন কিছু করো যা তোমাকে সামান্য হলেও এগিয়ে দেবে। হোক সেটা নতুন কিছু শেখা, নতুন কিছু অভ্যাস তৈরি করা বা পুরনো কোনো ভুল সংশোধন করা। নিজেকে নিজের সাথে তুলনা করো। গত মাসের তুমি আর আজকের তুমি, এই দুইয়ের মধ্যে উন্নতি খুঁজে বের করো। অন্যের সাথে তুলনা করলে কেবল হতাশা বাড়বে, আর নিজের সাথে তুলনা করলে বাড়বে অনুপ্রেরণা। ধৈর্য ধরো, বড় সাফল্য সবসময় সময় নিয়ে আসে। যত বেশি ধৈর্য ধারণ করবে, কাজ করবে, সাফল্য তত বড় হবে। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেটা তোমার গতকালকের প্রচেষ্টা আর সহ্য শক্তির ফল। হয়তো তুমি এখনো সেই সাফল্যের স্তরে পৌঁছাতে পারোনি যেটা তুমি কল্পনা করো, কিন্তু তুমি অনেক দূরে গিয়েছো সেই দিনের তুলনায় যেদিন তুমি প্রথম শুরু করেছিলে। কৃতজ্ঞতা কখনো তোমাকে থামিয়ে দেয় না, বরং মনকে শান্ত করে যাতে তুমি দৌড়ানোর শক্তি জোগাড় করতে পারো। তুমি কি ভেবে দেখেছো তুমি সাফল্য বলতে আসলে কি বোঝো? যদি তুমি সাফল্যের সংজ্ঞা ধার করো, তাহলে তুমি সারা জীবন অন্যের মতো হওয়ার চেষ্টা করবে, কিন্তু কখনো নিজের হতে পারবে না। সাফল্য কারোর জন্য অর্থ, কারোর জন্য ভালোবাসা, কারোর জন্য স্বাধীনতা। তুমি ঠিক করো তোমার জন্য সাফল্য আসলে কি, তারপর সেই অনুযায়ী চলা শুরু করো। যেদিন তুমি নিজের সঙ্গ অনুযায়ী বাঁচতে শুরু করবে, সেদিন তোমার মনে হবে তুমি পিছিয়ে নেই, বরঞ্চ অনেক এগিয়ে গেছো। সবাই একই গতিতে হাঁটে না, কেউ দৌড়ে যায়, কেউ ধীরে ধীরে হাঁটে, এটাই স্বাভাবিক। তুমি যদি দৌড়ানোর জন্য প্রস্তুত না থাকো এবং তারপরও দৌড়াতে চাও, তাহলে মাঝপথেই হাঁপিয়ে যাবে। আবার তুমি যদি ধীর গতির মানুষ হয়েও অন্যের গতির সাথে তাল মিলাতে চাও, তোমার পথের আনন্দটাই হারিয়ে যাবে। তুমি তোমার নিজের জীবনকে এক শান্ত নদীর মতো চালাতে পারো, আবার তীব্র স্রোতের মতো। গুরুত্বপূর্ণ হলো কি জানো? তুমি সচেতনভাবে সেই গতি বেছে নাও, অন্যের চাপের কারণে নয়। তুমি যতই সাফল্যের দিকে দৌড়াও না কেন, যদি তোমার মন ক্লান্ত হয়ে যায়, হতাশায় ভরে যায়, তাহলে সেই সাফল্যের কোনো অর্থই থাকবে না। মানসিক শান্তি ছাড়া অগ্রগতি শুধু বাহ্যিক দেখানোর মতো, ভেতরে থাকে শূন্যতা। তুমি নিজের জন্য সময় বের করো, যেখানে কোনো তুলনা নেই, কোনো প্রতিযোগিতা নেই, শুধু তুমি আছো, তোমার ভাবনা আছে, তোমার শান্তি আছে। তুমি যত বেশি মানসিকভাবে সুস্থ থাকবে, তত বেশি তোমার পথে স্থির থাকতে পারবে। কিন্তু এই জিনিসটা আমরা অনেকেই বুঝতে পারি না। আজ তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো, এটা শুধু তোমার গল্পের একটা অধ্যায়। এখনো অনেক কিছু লেখা বাকি আছে। তুমি হয়তো ভাবছো সব শেষ, কিন্তু না। তোমার জীবনের বইয়ের সব থেকে সুন্দর পৃষ্ঠা হয়তো এখনো আসেইনি। তুমি যদি হাল ছেড়ে দাও, তাহলে সেই সুন্দর অধ্যায় কোনোদিন লেখা হবে না। তুমি যদি ধৈর্য ধরে এগিয়ে যাও, তাহলে একদিন পুরো যাত্রা অর্থপূর্ণ হয়ে উঠবে। মনে রেখো, তুমি পিছিয়ে নেই, তুমি শুধু তোমার নিজের গল্পের সঠিক মুহূর্তের অপেক্ষায় আছো। আজ থেকে একটা জিনিস মনে রেখো, তুমি পিছিয়ে নেই, তুমি কেবল ভিন্ন পথে হাঁটছো। তুমি যে পথে আছো সেটা হয়তো ধীর, কিন্তু সেটাই তোমার জন্য সঠিক গন্তব্য পৌঁছে দিবে। যেদিন তোমার মৌসুম আসবে, সেদিন তোমার গল্প হবে অন্যের অনুপ্রেরণা। তুমি যখন অন্যকে বলবে, তখন কেউ তোমাকে বলবে না তুমি পিছিয়ে আছো, বরং সবাই বলবে তুমি সঠিক সময় সঠিক জায়গায় পৌঁছে গেছো। তাই কখনো হাল ছেড়ো না, নিজেকে ছোট করে দেখো না। জয় একদিন হবেই।